আমি তো মানে স্যারের সম্বন্ধে যেটুকু বলবো পুরোটাই কম হবে, কারণ আদ্রিতকে যখন আমি নিয়ে যেতাম ও একটা রসগোল্লা এরকম ছিল, কোলে করে নিয়ে যেতাম, আর স্যারের ওই একটাই কথা, আপনি আমার উপরে শুধু ছেড়ে দিন। আজ ও যতটুকুই শিখেছে স্যার ম্যাম সবার জন্যই। এখন আর আমার কোনো অসুবিধা নেই, এখন তো তাই একদম ফুলঝুরি। তো স্যার ম্যাম সবাইকে অনেক অনেক কি বলবো, মানে আমার কোনো ভাষা নেই, আপনাকে আমি যতটুকু বলবো ততটুকুই কম।
বর্ষের অনেক শুভেচ্ছা। বড়রা প্রণাম নেবেন এবং আমার সহ মানে সমবয়স্করা আমাদের ভালোবাসা এবং ছোটদের অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। ধন্যবাদ আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য। আমি খুব বেশি দিন হয়তো এখানে বর্ণপরিচয়ের সাথে সংযুক্ত হতে পারিনি, তাও দেখতে দেখতে প্রায় বছর খানেক, এবং অন্যান্য যারা আগে বলে গেলেন সবার মতোই আমারও একই অভিজ্ঞতা যে আমি অনেকটা ইমপ্রুভমেন্ট দেখতে পেয়েছি এবং স্যার এবং সমস্ত ম্যামদেরকে অনেক ধন্যবাদ যে তারা এত সুন্দরভাবে গাইড করছেন আমার ছেলেকে, এবং আশা করছি যে আরও অনেক বেটার মানে উন্নতি আমি দেখতে পাবো ওনাদের মধ্যে, মানে সরি সৌনকের মধ্যে। আর অভিজ্ঞতা বলতে গেলে আমি বেশিরভাগ সময় নিজেই ওকে নিয়ে যাই, তো প্রথমের দিকে একটু অসুবিধে হতো ইনফ্যাক্ট যাতায়াত করাতেও। এখন অনেক ইমপ্রুভমেন্ট আমি ওর মধ্যে দেখেছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ স্যার এবং ম্যামেদের। আপনারাই আমাদের সাথে মানে আমাদেরকে নতুনভাবে ভাবতে সাহায্য করে।
তো আমি এখানে স্যারের সঙ্গে কন্ট্যাক্ট করি এবং আমি বলি যে আমাদের যে প্রবলেমটা, যে এতটা ডিস্টেন্সে গিয়ে ক্লাস করা বা এসে নিজেদের কাজও মানে হতো না, তো যে কারণে স্যারের সঙ্গে কন্ট্যাক্ট করে রিকোয়েস্ট করলে তো স্যার আমাদের অনলাইন ক্লাস করাচ্ছে ওকে, তো অনেকটাই ডেভেলপ হয়েছে। আগে যে কিছুই বলতো না, এখন অন্তত কিছু তো বলছে।
ঋদ্ধিমা গত বছর বোধহয় সেপ্টেম্বর মাস থেকে আসা শুরু করেছিল, তো তখনও দু একটা ওয়ার্ড ছাড়া, মানে খুব লিমিটেড ওয়ার্ড ছাড়া কিছুই বলতো না। তো এখন ওর অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে, মানে ম্যাডাম স্যার এনারা যা করেছেন, মানে এক কথায় বলার কোনো ভাষা নেই। ওনাদের জন্যই আজকে ও এখানটায় আরও স্কুলেও ভর্তি হয়েছে। সামনে আরও যে প্রবলেমগুলো আছে আশা করি কাটিয়ে উঠবে।
বলতে স্যার ম্যাম সব টিচার্সের জন্য। আজকে আমার মেয়ে কালকে আমাকে জিজ্ঞেস করছে গণেশ ঠাকুর ফেলে দিও বাইরে থেকে, আমাকে বলছে দরজা তোলো হলো এই অবধি, তুই কি ফেলেছিস, আমাকে বলছে কি ফেলেছিস, মানে এটাতেই আমি অনেক উপকৃত। আর পিকনিকে হচ্ছে আমি কিছুতে আসতাম না, মেয়ের উপদ্রব কি হবে কি হবে না, কিন্তু যথারীতি আপনাদের হেল্পের জন্য আমি এখানে আসতে পেরেছি। Thank you very much. আমি thank you বলবো, আপনি কি thank you বলবেন?
বর্ণপরিচয়ের সাথে যোগাযোগ এবং বর্ণপরিচয়ের থেকে কি ধরনের সাহায্য পাওয়া গেছে, সহযোগিতা পাওয়া গেছে, সব বিস্তারে বলেছেন। সে বিষয়ে আমি আর যাচ্ছি না। আমি আজকে এখানে উপস্থিত থাকতে পেরে নিজেকে ধন্য বলে মনে করছি। এত সুন্দরভাবে বর্ণপরিচয় যে কর্মসূচিটা গ্রহণ করেছেন, তাতে শুধুমাত্র বাচ্চারা না, আমরা যারা অভিভাবক অভিভাবিকারা আছি তাদের মধ্যেও একটা মেলবন্ধনের সূত্র স্থাপিত হয়েছে এবং এই ধরনের প্রোগ্রাম যাতে প্রতি বছর হলে আমরা সবাই একই পরিবারের অঙ্গ হিসাবে থাকতে পারবো এবং বর্ণপরিচয় আরও ভালোভাবে এগিয়ে যাক, সেই কামনা রেখে আমি আমার কথা শেষ করছি।
এই পিকনিকের জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করছি, অনেক দিন ধরে। মাঝে মাঝে জিজ্ঞেস করতাম। যাই হোক, আজকে খুবই খুশি আমি এই পিকনিকে পার্ট হওয়ার জন্যে আর পার্ট করার জন্যে। আর যেটা সোনার ব্যাপারে বলবো সেটা হচ্ছে, সোনা যখন এখানে আসে তখন তো কালার ঠিকভাবে তো অ্যাটেনশনও ছিল না, এখন তো যথেষ্ট অ্যাটেনশন, এখন তো বোঝাও যায় না। আর কালার কিছু চিনতো না, এখন প্রত্যেকটা কালার দারুণ সবকিছু বলে দিচ্ছে। এইমাত্র এখানে সাদা, ব্রাউন, রেড সব বললো। এখানেও প্রোগ্রেশন খুব ভালো, আমি তো খুব হ্যাপি। দেখা যাক, আশা করি ইমপ্রুভমেন্ট খুব তাড়াতাড়ি হয়ে যাবে।